হঠাৎ করে যদি আপনার বাসায় পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো লোকজন চলে আসে আপনাকে অ্যারেস্ট করতে বা আপনার বাসা তল্লাশি করতে, সেক্ষেত্রে আপনার তাৎক্ষণিক করণীয় কি হবে? আসসালামু আলাইকুম, আমি মার্জিয়া তাসনিম সাথী। আজকে জেনে নেব হঠাৎ বাসায় পুলিশ আসলে আমাদের কি করা উচিত। সবার আগে আপনার উচিত তার কাছে তার পরিচয়পত্রটা দেখতে চাওয়া। সে যে সংস্থারই হোক না কেন, সে পুলিশ হোক, ডিবি হোক বা স্পেশাল কোনো ব্রাঞ্চেরই হোক না কেন, যে সংস্থারই হোক না কেন, তার অবশ্যই একটা পরিচয়পত্র থাকবে। যদি সে পুলিশের পরিচয় দেয় তাহলে সে কোন থানা থেকে এসেছে এবং তার আইডেন্টিফিকেশন নাম্বারটা কি, এটা অবশ্যই চেক করে নেবেন। তারপরেও যদি আপনার সন্দেহ হয় তাহলে আপনি সাথে সাথে কিন্তু থানায় ফোন দিয়ে জেনে নিতে পারেন। থানাতে ফোন করে কনফার্ম হয়ে নেবেন যে আপনাকে অ্যারেস্ট করার জন্য বা আপনার বাসা তল্লাশি করার জন্য থানা থেকে কোনো লোক পাঠানো হয়েছে কিনা। যদি আপনি থানাতে যোগাযোগ করতে ব্যর্থ হন তাহলে 999-এ ফোন দিতে পারেন। এটি একটি জরুরি সেবার নাম্বার। এছাড়াও আপনি অবশ্যই যিনি আপনাকে অ্যারেস্ট করতে এসেছেন বা আপনার বাসা তল্লাশি করতে এসেছেন তার কাছে কোনো ওয়ারেন্ট আছে কিনা চেক করে নেবেন। মানে ওয়ারেন্ট বলতে শুধুমাত্র কিন্তু অ্যারেস্ট ওয়ারেন্ট না, এটা হতে পারে অ্যারেস্ট ওয়ারেন্ট, তাছাড়াও হতে পারে সার্চ ওয়ারেন্ট, অর্থাৎ তল্লাশি পরোয়ানা। আপনি অবশ্যই কনফার্ম হবেন যে ওই ব্যক্তির কাছে বা ব্যক্তিবর্গের কাছে এই কাগজগুলো আছে কিনা ঠিকঠাক। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, আমার অডিয়েন্সরা নিশ্চয়ই সার্চ ওয়ারেন্ট বা অ্যারেস্ট ওয়ারেন্ট চিনেন না। তো আপনাদের বাসায় যদি হঠাৎ করে আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন চলে আসে এবং আপনাদের বাসায় সার্চ করতে চায় বা আপনাকে অ্যারেস্ট করতে চায়, তখন আপনি কি করবেন? তখন আইন শৃঙ্খলা বাহিনীর পরিচয়ধারী লোকজন সত্যিই আইন শৃঙ্খলা বাহিনীর লোকজনই কিনা সেটা যাচাই করার জন্য তাদের আইডি কার্ড তো চেক করবেনই, পাশাপাশি অ্যারেস্ট ওয়ারেন্ট বা সার্চ ওয়ারেন্ট অনলাইনে সার্চ করে একটু দেখে নিতে পারেন। কেননা পরোয়ানাগুলো দেখতে কেমন সেটাও জানা জরুরি। তাছাড়া এটা এমন না যে এটা এক এক থানায় এক এক রকম দেখতে হবে, কেননা সার্চ ওয়ারেন্ট বা অ্যারেস্ট ওয়ারেন্ট একটা গভর্নমেন্ট প্রেসক্রাইব ফর্ম। তাহলে প্রিয় দর্শক, এখন নিশ্চয়ই বুঝতে পারছেন হঠাৎ করে বাসায় পুলিশ বা আইন শৃঙ্খলা বাহিনীর লোকজন চলে আসলে আপনি বিচলিত না হয়ে তাৎক্ষণিকভাবে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন।